তাওহীদের গুরুত্ব বোঝাতে গিয়ে আপনাদেরকে আমি পঁচিশটা পয়েন্ট বলবো, মনে রাখবেন, এবং খুব মজার বিষয়, খেয়াল করেন। এক নাম্বার, তাওহীদটা কত গুরুত্বপূর্ণ জানেন? আমরা যখন রুহের জগতে ছিলাম, আত্মার জগতে ছিলাম, আমরা যখন আমরা যখন আমাদের বাবা বাবার মেরুদণ্ডে ছিলাম, বাবার মেরুদণ্ডে মানে নারী পুরুষের সমন্বয়ে তো আমরা পৃথিবীতে এসেছি। পুরুষের বীর্য থাকে মেরুদণ্ডে, মহিলাদের বীর্য থাকে বুকের মাঝে। কোরআনুল কারীম পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নম্বর এগারো, লাইন নাম্বার সাত আট নয়, সূরা তারিক। আল্লাহ বলছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সুলব মানে ব্যাকবোন, মেরুদণ্ড। এই মেরুদণ্ড থেকে তোমাদের যে বীর্যটা বের হয়, সেখান থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমি যেই জিনিসটা বলতে চাচ্ছি, আমরা যখন পানি ছিলাম, পানি মানে বীর্য ছিলাম, পৃথিবীতে আসি নাই, তখন আল্লাহ একটা ইন্টারভিউ নিয়েছিল। ওই ইন্টারভিউ নামাজ, রোজা, হজ, যাকাত, সুদ, ঘুষের ইন্টারভিউ ছিল না। ওই ইন্টারভিউটাও ছিল এই তাওহীদের ইন্টারভিউ। সুবহানাল্লাহ বলেন। দলিল খুলেন কোরআনুল কারীম, কোরআন খোলেন, নয় নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইন, সূরা আরাফ, আয়াত নাম্বার একশো বাহাত্তর। আল্লাহ বলছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাহ ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ বলছেন, আমরা যখন কি মানুষ ছিলাম না, আমরা যখন কি গরু ছিলাম? গরু না। আমরা যখন পানির জগতে ছিলাম, বীর্য ছিলাম, আমরা যখন আমাদের আব্বার উদরে ছিলাম, তখন আল্লাহ একটা ইন্টারভিউ নিয়েছে। কি ইন্টারভিউ? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের আল্লাহ নই? তখন আমরা কি বলছিলাম? বালা শাহিদ না, জি আপনি আমাদের রব, আপনি আমাদের আল্লাহ। তাহলে পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাওহীদের শ্রেষ্ঠত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।